আচ্ছা, আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে একটু বলো তো? এটা ছিল আমার বরের দেওয়া আমাকে প্রথম উপহার। তো এটাই ছিল আমার প্রথম গিফট। এরপরও অনেক রকমের সোনাদানা অনেক জিনিসপত্র দিয়েছিল, সবটাই আমার বরমশাইয়ের উপহার। তো শাড়িটা কেমন লাগছে সেটা আগে বলো। তো এই শাড়িটা পরে আজকে চলে গিয়েছিলাম বিয়ে বাড়ি। তো হ্যাঁ, পাড়ায় একটা বিয়ে বাড়ি ছিল, মানে মাসির বাড়ির পাড়ায়। তো সেই বিয়ে বাড়িতে আমাদের পুরো পরিবারের নেমন্ত্রণ ছিল, তাই চলে গিয়েছিলাম। তো গিয়েই প্রথমেই দেখছি ফুচকা স্টল বসেছে, তাই এদিক ওদিক না তাকিয়ে আগেই ফুচকাটা খেয়ে নিচ্ছে। আর হ্যাঁ, আমার কিন্তু গিফট এখনও দেওয়া হয়নি। আগে ফুচকা কফি এগুলো খেয়ে নিই, একটু চারিপাশটা ঘুরে দেখে নিই, তারপরে তো ব্রাইডের কাছে যাবো, তাই কি না? তো এই যে দেখো ফুচকা খাওয়া হয়ে গেছে, এরপরে চলে এসেছি কফি স্টলে। তো কফিটা আজকে দারুণ ছিল, আমি দু কাপ খেয়েছিলাম কফি, আর ফুচকা বেশি না, ওই চার পাঁচটা মতো খেয়েছিলাম, কারণ ফুচকাটা আমি খুব একটা পছন্দ করি না। এই মনে হয় আমি একমাত্র মেয়ে যে আমি ফুচকা পছন্দ করি না। তবে যাই হোক, কফিটা কিন্তু দারুণ ছিল, আমি কিন্তু দুই দুবার কফিটা খেয়েছিলাম। আর তারপরে এই যে চলে গেলাম উপহার দিতে। তো এই যে আমাদের ব্রাইড আজকের এখানে কি সুন্দর সেজে গুজে মা লক্ষ্মীর মতো বসে আছে। তো ব্রাইডকে দেখতে খুবই সুন্দর লাগছিল, মানে খুবই সুন্দর, মানে দেখতে, মানে ব্রাইড আর কি। তো ইনি সম্পর্কে আমাদের পিসি হয়, ওই আর কি পিসির বিয়েতে চলে গিয়েছিলাম আর গিফটও দিয়ে দিলাম। তারপরে এই যে সবাই যেটা করে, আজকে তো হচ্ছে ব্রাইড হচ্ছে গিয়ে আজকে সেলিব্রিটি, তো সবাই যে যেমনের মতো একটু করে ছবি ভিডিও এগুলো করে। তো আমিও তার ব্যতিক্রম না, আমি একটু ছবি ভিডিও করে নিচে চলে আসলাম। তো নিচে এসে দেখছি খুব সুন্দর ব্যান্ড পার্টি বাজছে, তো এর তালে তালে একটুখানি সবাই মিলে নাচ নাচানাচি করলাম। আর আমি এমনিতেই একটু আনন্দ করতে পছন্দ করি, তো যেখানে একটু গান বাজনা হয় আমি একটু নাচানাচি শুরু করে দিই। তো এই যে একটুখানি নাচানাচি করে এরপরে বিয়ের যে মণ্ডপটা সেখানটায় আসলাম, একটুখানি বরমশাইকে দেখে যাই আর বিয়ের মণ্ডপটা একটু ঘুরে দেখে যাই। তো এই যে দেখো বিয়ের মণ্ডপটা দারুণ হয়েছিল, মানে খুব সুন্দর করে সাজিয়েছিল মণ্ডপটা। আর ওখানে ওই যে দেখো বরমশাই বিয়ের আগে জল খেয়ে গলাটা ভিজিয়ে নিচ্ছে, কারণ বিয়ের পরে তো সব সময় গলাটা শুকনোই থাকবে, তাই কি না? আর না জানি আরও কত কত জল খেতে হবে। তো যাই হোক, একটু জল খাওয়া দেখলাম বরমশাইয়ের। আর এইদিকে এই যে বউ এখন বরের পা ধুইয়ে দিচ্ছে, এটা একটা আর কি নিয়ম আর কি আমাদের মানে বিয়েতে, হিন্দুদের বিয়েতে এই সমস্ত টুকিটাকি অনেক রকমের নিয়ম দেখা যায়। তো এখানে যে দুধ, গঙ্গার জল না এমনি জল জানি না, ওইসব দিয়ে পাটা ধুয়ে দিচ্ছে। আর এইদিকে আমরা চলে এসেছি এখন খেতে। তো বিয়েটা আমি সম্পূর্ণ দেখিনি, যেহেতু আজকে রাতেই আমাদের বাড়ি যাওয়ার তাড়া আছে। তো আমাদের আজকে বাড়ি যেতে রাত্রি একটা বেজে গিয়েছিল, তো তারপরও আর কি চলে গিয়েছিলাম। আর এখানে এই যে খেতেও বসে পড়েছি তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো বলবো না, আমরা যখন খেতে বসি তখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটার সময় খেতে বসেছি। খাওয়া দাওয়ার আয়োজন বেশ মোটামুটি ভালোই ছিল। আর শেষ পাতে এই যে আইসক্রিম, হজমোলা, রসগোল্লা যেগুলো থাকে আর কি, এগুলোই খেয়ে নিলাম। তো ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো জানিও।